চলো চলো, থাকতে চলো।
হ্যাঁ, চলো চলো যাই।
আজকে কাস্টমার খুব। আজকে কাস্টমার খুব।
তো ছাতিটা বুঝাও না, এরম করে ধরে রাখবা। তো কই কাস্টমার বল কই?
কাস্টমার এই যে আছে, আছে।
তো আজকে কি কিছু হবে টবে না?
হ্যাঁ,
তুমি তো জানো আমি ঢাকা ফেরত ডাক্তার।
আজকে কাস্টমারই গাদা, আজ কোনো সমস্যা নেই।
পেটে ব্যথার জ্বালায় মরে গেলাম, গ্যাস বাইলো না কি হইলো, আমি তো মনে হচ্ছে আর বাঁচবো না। কি পরিবেশ হইলো এ?
এখানে বসো, ডাক্তার সাহেবের কাছে এখানে সামনে বসো।
হ্যাঁ, বসো বসো।
যা যা সমস্যা আছে বলো।
তো আপনার কি সমস্যা?
পেটে ব্যথা।
পেটে ব্যথা? কোন জায়গায় ব্যথা?
এই যে এই জায়গায়।
এখানে ব্যথা? দাঁড়াও,
কি শর্ট আছে না?
দেখি জিভে বের করো। আটটু। হ্যাঁ, হয়ে গিয়েছে। তোমার কতদিন থেকে ব্যথা?
এই আজ এক সপ্তাহ।
ও, দেখি তোমার একটু প্রেশার টিশার মেপে দেখি ঠিকঠাক আছে নাকি। দেখি দাও, হাত দাও, তোমার কাজ হয়ে গিয়েছে।
রোগ ভালোই হয়ে আছে এখন, ভালো হয়ে যাবে।
তুমি কি করছো? একটু ধরতে পারছো না?
এটা ধরছি।
তোমার খামাখা বেতন দিয়ে পুষে যাচ্ছি আমি।
বাবা তো। পিসা যে একেবারে হাই গেছে।
তুমি শেষ।
শেষ।
বুঝা আমার হয়ে গেছে, তুমি শেষ। তোমার বহুত ওষুধ পানি লাগবে, যাও তুমি ওয়েটিং বসো।
যাও, ওই সাইডে যাও, ওই যে।
এই খুলে দাও ওইসব। ওষুধ পানি লিখে দিই, খাবা।
দাও, দাও, লিখে দাও।
অ্যাসিস্ট্যান্ট, শোনো, বলছি মুরগি একটা পাই, আর এই গরুর পেটে বকন গরু বানিয়ে দেবো।
আর ধান দিতে হবে।
ধান দিতে হবে? ঠিক আছে।
করতে হবে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে একটু ওষুধ পানি ভালো করে লিখি।
দাও, দাও।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ওই তো হইলেও তাহলে তার ও দিয়ে দি।
দাও দাও দাও।
হুম হুম। শোনো, আমি তোমার যদি কই, এই প্রেসক্রিপশন তার হাতে দিবা, দিয়ে কবা 1 ঘন্টা খানিক পরে আসতে, বোঝো না?
বলো। আচ্ছা আচ্ছা।
জিনিস মাপতে হলে ভালো করে মাপতে হয়।
হ্যাঁ।
না।
না, প্রেসক্রিপশন দাও, তোমার হলো খুব জটিল একটা রোগ হয়ে আছে, তুমি 1 ঘন্টা পরে এসে যাও।
আমি মনে হয় আর বাঁচবো না, না।
না, সমস্যা নেই, যাও। নেক্সট। আর যে কথা বলেছি না, এখনই আসলে বুঝি 1 ঘন্টা পরে।
হুম। ও। তো
হ্যাঁ, নেক্সট।
ডাক দাও, ডাক দাও, ডাক দাও, আমার হাতে সময় নেই, ডাক দাও।
নেক্সট বলেছি, চলে আসছে।
ওই মিনসে দেখো ঘরের মধ্যে পড়ে পড়ে ঘুমাচ্ছে, সে হাঁসটার অসুখ হয়েছে, সে হাঁসটা ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবে ঢাকাতে, বলছে কেরাবেরা ডাক্তার আসছে, কেরামত আলী না কি জানে নাম। সে হাঁসটা না নিয়ে যেও কোন আরাম পড়ে পড়ে ঘুমাচ্ছে। এ কই উঠে হাঁসটা ডাক্তারের কাছে নিয়ে যাও।
ঘুমিয়েও শান্তি নেই, মহিলা লোকেদের ঘুমিয়েও শান্তি নেই। কি করতে যে বিয়ে করিলাম আর কেন এই অশান্তি করিলাম, দেখি কি আছে কি আছে শুনে আসি। আর কি আছে বলো?
ওই হাঁসটা সেই কেরাবেরা ডাক্তারের কাছে নিয়ে যাও।
আসে কি হচ্ছে?
ওই হাঁসের অসুখ হয়েছে, খাদ্য খাবার কিছু খাচ্ছে না।
ও, আচ্ছা ঠিক আছে দেখি। আচ্ছা দেখি যাই, হাঁসটা নিয়ে যাই ডাক্তারের কাছে। এই হাঁসের কি হইলো দেখি আসি। দেখি হাঁসের কি হইলো।
কি ব্যাপার, মনে হচ্ছে হাঁস নিয়ে আসছে।
যা নিয়ে আসবে তা ঠিকই হলো।
ঠিক তো, মাছটা খাবো না তো?
না রে, আরে না,
আচ্ছা ঠিক আছে, তো ডাক দাও।
নেক্সট। আসো, এই কলেজে বসো।
ডাক্তার স্যার দেখেন তো এটা আমার হাঁসের কি হয়েছে, ডিম ডিম পারে না অনেকদিন।
কি সমস্যা? ডিম পাড়ে না?
না না, ডিম পারছে না, মেলা দিন ধরে ডিম পারছে না।
হুম। শোনো, কান পাইতে শোনো,
বলো। বলো।
কান পাইতে না শুনে শুনে ডাক্তারের কথা শোনে না।
বলছি, বলো বলো বলো।
এরম পাগল কি আর দেখা যায়? মরক হাঁস নিয়ে এসে এসে কথা, স্যার ডিম পারে না, দেখেন তো আমার ডিম পারে না।
এরম পাগল দু একটা পারলেই তো ভালোই।
হ্যাঁ হ্যাঁ, তুমি থাকো দাঁড়িয়ে। দেখি তোমার হাঁসের কল মাল লাগিয়ে দেখতে হবি।
দেখেন স্যার, দেখেন কি সমস্যা।
হ্যাঁ, কি সমস্যা? হাঁসের কল লাগিয়ে দেখি দেখি। উম, উম, দেখি দিনি, হাঁসের তো খুব মারাত্মক সমস্যা, সারবে বলে মনে হয় না।
চেষ্টা করেন।
তো চিকিৎসা কি করতে পারবা না?
স্যার করেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, দেখি আকারে তো একটু প্রেশার মেপে দেখলি বেশি ভালো হইতো।
দেখেন, চিকিৎসা দেখেন।
দেখি খোলো এটি, আমি দেখি কোন কোন ওষুধ দেওয়া যায় না যায়। মেলা দিকে ওষুধ আছে। দেখি। হ্যাঁ, খুলে ফেলো, খুলে ফেলো।
সমস্যা হবে।
স্যার, আমার হাসি ভালো হবে স্যার?
হ্যাঁ, হাঁস ভালো হবে, এখন তুমি চিকিৎসা করতে পারলেই হবে।
চিকিৎসা আমি করছি, সমস্যা নেই স্যার, আপনি চিকিৎসা করেন আপনি।
আচ্ছা ঠিক আছে, করছি। মেলা টাকা ব্যয়বহুল হবেন গো।
তা করেন তো স্যার, দেখি কয় টাকা খরচ হয়।
আচ্ছা ঠিক আছে, খালি ওষুধ কিন্তু দিয়ে দিলাম।
দেন স্যার, দেন।
আচ্ছা ঠিক আছে, করছি।
বলেন।
এই যে এই ওষুধ দিন 3 বেলা খাওয়াবা, খাওয়ার পরে, আর এই দিন 2 বেলা খাওয়ার পরে, বুঝতে পেরেছো তো?
আচ্ছা।
তো দাও, বোঝো না। আবার এক সপ্তাহ পর দেখা করবা, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে স্যার,
আচ্ছা ঠিক আছে।
নাও, ভালো করে খাও, হ্যাঁ?
এই
চলে গেলাম স্যার। হ্যাঁ দেন, সমস্যা নেই।
হ্যাঁ, প্রেসক্রিপশন নিয়ে যা। দেখি হাঁস মাস আবার নাকের মধ্যে দিয়ে দিচ্ছে রে।
নিয়ে যাও,
কষি দাঁড়াও, শোনো, তোমার এই হাঁসে আগে পাইতো 3 মাসে ডিম মনে হয়, এবার 9 মাসে ডিম পারবে না, যাও।
কি আছে স্যার? ঠিক আছে স্যার, তাহলে খুব খুশি স্যার, আর খুব খুশি হন স্যার।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাও।
যাও যাও যাও।
বাড়ি গেলে বুঝবা নে। কষে আর কি হবে না, রোগী টুগী দেখছি না কই,
আর তো দেখছি নি, মনে হয় আর হবে না নে।
দেখা যাক আর 2-5 মিনিট বসে যদি কোনো কিছু পাই।
দেখো মুরগি মুরগি পাওয়া যায় নাকি একটা।
আচ্ছা ঠিক আছে।
বড় ঘাসের ডিম পাড়াইছো ডাক্তার, তোমার বাড়িতে আমি ডিম দেখতেছি, তুমি চেনো না। এই যে ডাক্তার,
হ্যাঁ ওই বালি কেউ কারো কি ডাকে নাকি, ভয় পেয়ে গেলাম না। কও কি হইলি?
এই যে আমার আইডিয়া গরু 3 কেজি দুধ হয়েছে, তোমার জন্য 1 কেজি নিয়ে আসলাম আর 2 কেজি বাড়িতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা কি বলছেটা কি?
আপনার তো ভালো বোঝাচ্ছে না।
তুমি কি ফাইজলামি মনে করে নিয়স নাকি?
কেন ফাইজলামি মারবো?
হ্যাঁ, আইডিয়া গরুর কোনোদিন দুধ হয় নাকি? তুমি আমার জন্য দুধ নিয়ে আইছো?
কেন আমার এই যে স্বাস্থ্য ভাই মরগে 9 মাস ধরে ডিম পাড়াচ্ছ হালি হালি, তাহলে আমার আইডিয়া গরুতে কেন দুধ হবে না 3 কেজি?
আজকে কি ধরা খাইয়ে গেলাম নাকি? মার তো মনে হচ্ছে একটাও পিটি পারবে না। না না, কোনো জায়গায় মনে আছে ভুল হচ্ছে দেখো।
কোনো ভুল হচ্ছে না, আমি এই তোমার কাছে আসছিলাম, এখানে লেখা রয়েছে কি দেখেছো?
হ্যাঁ।
ডাক্তার কেরাবেরা কেরামত আলী, তোমার আজ কেরাবেরা করেই ফেলবো।